সাবস্ক্রাইব করলা না তাতে হইল কি, আমি সিন দেখলাম না প্লে বাটন, আমি সেন দেখলাম না বন্ধু মুভির মুখ করলা না তুমি সাবস্ক্রাইব, তুমি দেখলা না ভিডিও, তাতে আমার সময় হইল বে। আমি বন্ধু হইলাম হতাশা, তুমি কলা হতাশা। ও বন্ধু, হাত ধরি পাও ধরি সাবস্ক্রাইব কইরা দাও বন্ধু, সাবস্ক্রাইব কইরা দাও, হাত ধরি পাও ধরি সাবস্ক্রাইব কইরা দাও। তুমি কলা না হইল কি, আমি তো গরিব বাবা, করোনা রে। আসসালামু আলাইকুম।